তো আমি চলে এসেছি, ওদেরকে ড্রেস চেঞ্জ করাবো, মানে স্নান করাবো, ড্রেস চেঞ্জ করাবো। আজকে আমাদের ওই বাড়িতে পুজো আছে, মা মনসার পুজো। তো ওই বাড়িতে যাবো। আর আমি ওদের জন্য অনেক শপিং করেছি, তোমাদেরকে দেখাই। তো এরকম ন্যাপি এনেছি ওদের জন্য। আসলে গার্ডার দেওয়া প্যান্টগুলো না ওদের বড় হয়, তাই এরকম ন্যাপিগুলো আনলাম। এগুলো একদম সাইজে পুরো ফিটিংস হয়, যেহেতু এরকম দড়ি আছে তো অ্যাডজাস্টেবল ব্যাপারটা। তো এরকম ন্যাপি এনেছি। লাড্ডুর জন্য এই ড্রেসটা এনেছি, এটা প্যান্ট আর ওপরে এটা গেঞ্জি। আজকেও এটাই পরবে, আজকে যেহেতু পুজো আছে। আর রাই রাধের জন্য এরকম ক্লিপ আনিয়েছি, এই যে কি কিউট না ক্লিপগুলো। আর রাই রাধের জন্য গরম যেহেতু পড়ে গেছে, তো এরকম জামা আনিয়েছি কটনের, এই যে জামা, আর জামার সাথে একটা করে প্যান্ট। তো পাঁচটা আছে, পাঁচটা সেট। তো আজকে যেহেতু মা মনসার পুজো, আমার ঘরের মা মনসার জন্য এরকম একটা লেহেঙ্গা এনেছি। গ্রিন কালারটা আমার বেশ ভালো লাগলো, এর জন্য এরকম একটা এনেছি। আর কানহা আর গোপুর জন্য এরকম এই কটনের ড্রেসগুলো এনেছি, আরও এনেছি। তো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই দুটো গোলুর জন্য। ওর জন্য আর কিছু পাইনি, আজকে যাব আর একবার দেখি পাই কি না, না হলে আমি ওই বৃন্দাবন থেকেই অর্ডার করব। তো এই শপিং করেছি, এবার ওদেরকে রেডি করাবো। তো সবাই রেডি হয়ে গেছে, দেখো সবাইকে, দেখো ক্লিপ পরেছে রাই, সবাইকে দেখো আজকে দুজনে সেম সেম ড্রেস পরেছে, রাধেও ক্লিপ পরেছে। তো হয়ে গেছে সবাই রেডি, এবার আমি রেডি হব, ওই বাড়ি যাব।
আরে ভিডিও করছি। মেঘলা
জুম করে ফটো তুলছি।
পিছনে এটা মোচ মোচ মোচ, এটা মোচ, ক্যামেরাটা ধুলো। কি মারপিট করছো কেন? এ কি মারপিট হচ্ছে? মারপিট কেন হচ্ছে এখানে? ভাই এসে তো মারপিট হচ্ছে। আসছে আসছে। ভিডিওটা কর। বসে কর, বসে কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
শোন না, বসতে দে ওনাদের। বসেন, বসেন।
হরে হরে
উড়ে ওরে আমার বলে বসানি।
Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Hare
সামনে দিয়ে করো। হাতে লাগাও।
আমার ফোনটা নিয়ে আয় না ঘর থেকে।
মা বসো।
সবাই পা ঢাকো।
ওম নম মহাবাম দেব ঋষিগ্রার ধাত্রী সঙ্গে ইন্দ্রের দেবতা শান্তি
শান্তি জল নাও। আসো একটু আসো।
হ্যাঁ পাঠাবো।
করিনা জপে বিনিয়োগ কয়া নসিদ্রা প্রীতি পূজা শাখা কয়া সতীষ্ঠা বিদ্যা সত্য কষ্ট মামিশ্র মৎস্যগন্ধা চিদারূর্জা বসু অবস সতীন স্বস্তি ন ইন্দ্রে বিদ্রে শোভা স্বস্তি ন পূষা বিশ্বে বেদা স্বস্তি ন নষ্টায় করিষ্ঠে নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবীর শান্তি আপ্পার শান্তি ওষুধের শান্তি বনস্পতির শান্তি বৃহস্পতির শান্তি নবগ্রহের শান্তি।
বসে পড়েন না। না না না, ওখানে বসবে কিভাবে? দেখ দেখ,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আসো আসো মা, এদিকে আসো, এদিকে আসো, ঠাকুর জল দিচ্ছে। এদিকে দাও, ওদিকে দাও, ঠাকুর দাও। জয় মা মনসা।
বাবা
নমস্কার করো বা, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
বাবারে।
এখনো খেয়াল রাখছি। এখন দিল না ঠাকুর। জয় মা।
লাগলো না।
তো আমি আবার বাড়ি এসেছি, কারণ মিকির কালকে ইভিএস এক্সাম রয়েছে, তো ওকে এখন পড়তে দিতে যাব, তারপর আমি আবার যাব। চলো পাপা পড়ে নাও, পড়া হয়ে গেলে আমাকে বা কাকাইকে ফোন করো, কাকাই এসে নিয়ে যাবে। কাকাই নাম্বার আছে দিয়ার ফোনে, কেটি বলে সেভ করা।
মাতরবৈষ্ণবরূপাসনালয় মোহিনী সুরাসমণি দীপলঙ্কাং ভদ্রকালী রামেশ্বরী সতী মধ্যে চ বিমলা পুরুষাত্মং বিরাজোক্কাদিশে চ কমক্ষা নীলপার্বতী কালিকাং মঙ্গদেশ চ যুদ্ধাং মহেশ্বরী বর্ণসুতান্নপূর্ণগয়া ক্ষেত্রগয়েশ্বরী কুরুক্ষেত্র ভদ্রকালী বজ্রগাত্রাণী পরা হরোগায়ং মহামায়া মথুরাং শ্রীশ্বরী খুদাতং শ্রী ভূতনং বিলাদং সর্বদেশনামি কৃষ্ণ ভক্তস্য শুক্লাশু একাদশী পরা লক্ষস্য দ্বিজ দেবী দক্ষ যজ্ঞ বিনাশ নমস্য নিকিহিরাবণ ধ্বংসকারণ চন্দ্রমুণ্ডবতী দেবী রক্ত বীজ বিনাশ। তেল দিচ্ছে বেশি করে খাইতে পড়ে যাচ্ছে। গাড়িটা দাও।
এই নাও কাকা নাও।
আচ্ছা দুধ আছে তো?
চুপ কর চুপ কর।
হ্যাঁ হ্যাঁ দুধ আছে, গঙ্গা জল দুধ। ঘটিটা কই আমার? ঘটি কই?
ওম নমো
আরে ওই ঘটিটা, বড় ঘটি কই আমার?
সর্বপতি ভৈ নম। ইতি স্বস্তি ন স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নষ্ট করিষ্টি নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
ও।
কি বলেছে নিশে? বলেছে বিগ এলিফ্যান্ট।
তো পুজো শেষ হয়ে গেছে, সবাই এখানে প্রসাদ নিতে বসেছে, আর এখানে গল্প হচ্ছে, আর ম্যাগিও বসে বসে গল্প শুনছে। ও বুঝতে পারছে না যে কার সম্পর্কে বলা হচ্ছে, কি ব্যাপারে বলা হচ্ছে, ও কী বক্তব্য রাখবে, ও কিছুই বুঝতে পারছে না। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। কালকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।